এইটা হচ্ছে উপজেলা পরিষদ।
প্রসঙ্গ যখন নিজের উপজেলা, তখন সেরা তো বলতেই হবে। অবশ্য সেরা বলার যথেষ্ট কিছু কারণ আছে। এই উপজেলার রয়েছে সোনালী অতীত, যা অনেকেই জানেন না। সমৃদ্ধ অর্থনীতি, সুবিশাল জনপদ নিয়ে এই উপজেলার গল্প আজ আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের প্রথম পর্ব দামুড়হুদা উপজেলা নিয়ে নির্মিত বিশেষ পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দামুড়হুদা উপজেলা ও দামুড়হুদা ইউনিয়ন নিয়ে কিছু অংশ, সেই সাথে জানানোর চেষ্টা করব তাদের ভাগ্যবদলের ইতিহাস ও গল্পটা। ঐতিহ্যে মোড়ানো ইউনিয়নের ভিডিওটা দেখে একটা শেয়ার করার অনুরোধ রইল। দামুড়হুদা ইউনিয়ন বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। দামুড়হুদা একটি জনবহুল এলাকা। এখানকার মাটির দিকে তাকালে দেখা যায় অনেক প্রাচীনকালের ইট। গ্রাম্য প্রবীণদের মতে এই ঘরবাড়ি তৈরি করেছিলেন ব্রিটিশেরা। তারা এখান থেকে চলে গেছে, তবুও তাদের স্মৃতি স্মৃতিময় বাড়িগুলো দামুড়হুদা ইউনিয়নবাসীর সঙ্গী এখনও। আমি এখন বর্তমানে আছি আব্দুল ওদুদ শাহ ডিগ্রি কলেজে, যা দামুড়হুদার শিক্ষার মানের অগ্রদূত বলা যায়। এছাড়া এই ইউনিয়নের মধ্যে গড়ে উঠেছে অনেক মাধ্যমিক ও প্রাথমিক স্কুল। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল Damurhuda model pilot high school, BRAC মাধ্যমিক বিদ্যালয়, Damurhuda girls school and college, Gobindahuda মাধ্যমিক বিদ্যালয়, আব্দুল ওদুদ শাহ ডিগ্রি কলেজ। এছাড়া আছে চিতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। চিতলা এলাকাতে কিছু ব্রিটিশ আমলের বাড়ি ছিল, যা ভেঙে ফেলা হয়। এখানে বিশ্ব শান্তি আশ্রম নামে একটি বাউল সংঘ এখনও আছে। এই ইউনিয়নটি মূলত কৃষি নির্ভর। এখানে ধান, পাট সহ বিভিন্ন ফসল উৎপাদিত হয়। এখান থেকে কাঁঠাল, পেঁপে, ফুল চারা, দুগ্ধজাত মাংস, রূপান্তরিত কাপড়, ঔষধ, তৈরি পোশাক প্রস্তুত, ইলেকট্রনিক্স এবং বৈদ্যুতিক পণ্য, জুতা, ইট, সন্দেশ ইত্যাদি রপ্তানি করা হয়। মাল্টা চাষে বিরাট সাফল্য অর্জন, সারা দেশে রপ্তানি সহ এখানে বেশ কিছু মুরগির খামার রয়েছে।
ওই রাস্তা দিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, তবে রাস্তাটার উপরে পুরো দোকানপাট। দামুড়হুদা আজকে হয়তো বা এখানে হাটবারের দিন, হাটবারের দিনগুলোতে অনেক বেশি সমস্যা হয়, একেবারে রাস্তার উপরে দোকানপাট দিয়ে বসে থাকে, যাতায়াতের একটা বড় সমস্যা হয়ে যায়। এইটা হচ্ছে দামুড়হুদা বাস স্ট্যান্ড। এই যে দামুড়হুদা বাস স্ট্যান্ড, এই দিক থেকেই আমরা যাব। এই তিনটা ইউনিয়ন পরিষদ একেবারে পাশাপাশি। আমরা একটু কথা বলে ইনশিওর হইনি যে আসলে এই দিক থেকে কিনা, একটু কথা বলে আগে শিওর হই।
আমাদের অস্তিত্বের প্রয়োজনে আমাদের ইতিহাস জানা জরুরি, কিন্তু ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। এই যে দামুড়হুদা এক বিস্তৃত জনপদ, এর বহু অখ্যাত পল্লীতেই বহু ইতিহাস, বহু ঘটনা, বহু কথা কাহিনী মুখ হয়ে আছে। সেসব ইতিহাস এখনও পুরোপুরি লুপ্ত হয়ে যায়নি। দামুড়হুদা উপজেলার রয়েছে ঐতিহ্যগত বৈপ্লবিক ধারা, শৈল্পিক চেতনা ও বুদ্ধিভিত্তিক যোগ্যতা। নীল বিদ্রোহ দামুড়হুদা, কৃষক আন্দোলনে দামুড়হুদা উপজেলার গুরুত্ব, দামুড়হুদা উপজেলার ঐতিহ্যগত স্থাপত্য প্রত্ন নিদর্শন, দামুড়হুদা উপজেলার রাজনৈতিক ঘটনাপঞ্জি, দামুড়হুদা উপজেলার ভৌগোলিক ও প্রাকৃতিক বৈশিষ্ট্য, দামুড়হুদা উপজেলার সমাজ ও সংস্কৃতি অধিবাসী।
উপজেলা পরিষদ। আর এই রাস্তা দিয়ে যদি যাই, এই রাস্তা দিয়ে কিন্তু ইউনিয়ন পরিষদ পড়বে। তো আগে আপনাদের উপজেলা পরিষদটা একটু দেখিয়ে নিয়ে আসি, তারপর উপজেলা পরিষদ। এই যে এটা হচ্ছে উপজেলা পরিষদের ভবন। যারা এই এই উপজেলার মানুষ বিশেষ করে জমি জমা সংক্রান্ত অনেক কার্যক্রম কিন্তু এই যে এই জায়গাতে সম্পাদিত হয়। এই যে রেজিস্ট্রি অফিস, যারা জমি জমা সংক্রান্ত অনেক কাজে এসেছেন আর কি এই জায়গাতে। আমি যেহেতু এখন এসেছি অফিস টাইম না, আবার আজকের দিনে খুব একটা এই ধরনের কার্যক্রম হয় না। এই যে সাব রেজিস্ট্রারের অফিস, সাব রেজিস্ট্রারের কার্যালয়, স্থাপিত উনিশশো আশি, হ্যাঁ, নিবন্ধিত অধিদপ্তর। জমি জমা সংক্রান্ত কার্যক্রম কিন্তু এখানে হয়। তো এখানে আসার অভিজ্ঞতা যদি কারোর থেকে থাকে একটু জানিয়ে যাবেন। যদিও আমি বেশ কয়েকবার লাস্ট চব্বিশে অনেকবারই এসেছি এই জায়গাতে।
দামুড়হুদা উপজেলার সংস্কৃতির বৈশিষ্ট্য, দামুড়হুদা উপজেলার অর্থনীতি, দামুড়হুদা উপজেলার সমসাময়িক ব্যক্তিত্ব, দামুড়হুদা উপজেলার শিক্ষা ব্যবস্থা ও মুক্তিযুদ্ধের সময় দামুড়হুদা উপজেলার গুরুত্ব, যেগুলো সম্পর্কে আমরা কিছুই অবগত না। এবার আপনাদেরকে নিয়ে যাব দামুড়হুদা ইউনিয়ন পরিষদে, যেটা খুঁজে বের করতে আমার অনেক সময় লেগেছিল। ইউনিয়ন পরিষদটি একেবারেই জনবসতির মধ্যে। দশমী প্রাথমিক বিদ্যালয় থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলে আপনাদের চোখে পড়বে ইউনিয়ন পরিষদটি।
বাবা বাবা বাবা, ইউনিয়ন পরিষদ খুঁজতে খুঁজতে জীবন একেবারে শেষ।
ও ফাইনালি পাইছি, দামুড়হুদা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স। ওইদিকে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে উপজেলা ভবন, আর এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। স্থাপিত হচ্ছে উনিশশো চৌষট্টি। নামো। আমার মনে হয় যতগুলো ইউনিয়ন ভিজিট করছি এই ইউনিয়নটাই সব থেকে একেবারে জনবসতির মধ্যে, গ্রামের মধ্যে। এটা এই যে নোটিশ বোর্ড আছে একটা, তারও বেহাল দশা। বসার জায়গা একটা দেখছি, আর এই যে এদিকে আছে ইউনিয়ন পরিষদ।
আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার না করলেই না। আগে ভাবতাম আমার জেলা চুয়াডাঙ্গার সব কিছুই দেখা আছে, পরবর্তীতে আমার সেই ধারণা ভুল প্রমাণিত হলো যখন আমার উপজেলার একটা ইউনিয়ন পরিষদ খুঁজে পেতে আমার অনেক সময় লেগে গেল। জানি না পরবর্তীতে অন্যান্য উপজেলাতে গেলে আমার কি হবে, তবে I think এই অঞ্চলের মানুষ অনেক বেশি মিশুক, সেজন্য আশা করা যায় তেমন কোনো সমস্যা হবে না। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ জনজীবন আমার বরাবরই পছন্দ, সেজন্য জেলা ট্যুরের এই চিন্তা। এখন আপনাদেরকে নিয়ে যাব এই ইউনিয়নের শেষ সীমানাতে, যেখানে অবস্থিত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমাদের এই অঞ্চলের মানুষের অন্যতম একটা আস্থার জায়গা।
অনেক প্রান্তিক মানুষের আস্থার ঠিকানা এটি। মানুষের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হচ্ছে চিকিৎসা। এই উপজেলার মধ্যে বেশ কয়েকটি সরকারি সেবা কেন্দ্র রয়েছে, যেমন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটি, পরিবার পরিকল্পনা সাতটি, উপগ্রহ ক্লিনিক দুইটি, বেসরকারি ক্লিনিক একুশটির অধিক। এই ইউনিয়ন নিয়ে বেশ কিছু তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, এই ইউনিয়ন নিয়ে আপনার কোনো মতামত থাকলে জানাতে ভুলবেন না। চুয়াডাঙ্গা জেলার কোনো নতুন ইউনিয়ন নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।